আমরা বাড়িতে কতগুলো ঘটনা দেখে থাকি। আমাদের মা মাসিদের যেটা করে সেটা হচ্ছে, যদি কখনো আচার করবে মনে করে তাহলে আমের গায়ে নুন মাখিয়ে, হলুদও মাখায়, তার একটা অন্য কারণ আছে, হলুদ খুব অ্যান্টিমাইক্রোবিয়াল বা অ্যান্টিব্যাকটেরিয়াল, কিন্তু মূলত নুন মাখিয়ে রোদে রেখে দেওয়া হয়। বাজার থেকে মাছ আনলে মাছ কাটার পরে তার গায়ে নুন মাখিয়ে রেখে দেওয়া হয়, এটা আমরা লক্ষ্য করেছি। আবার আরও কতগুলি লক্ষ্য করেছি, যদি তুমি পুকুরে স্নান করো বা নদীতে স্নান করো ঘন্টাখানেক, তো তারপরে শরীর একটু ভারী ভারী লাগে। অথচ সমুদ্রে যখন আমরা স্নান করি তখন 2 ঘন্টা স্নান করার পরেও যদি বাবা মা বলে উঠে আয়, আমাদের উঠতে অসুবিধা হয় বা আমরা উঠতে চাই না। পুকুরে স্নান করলে শরীর একটু বেশি ভার বলে মনে হয়, অন্যদিকে সমুদ্রে স্নান করলে শরীরে সেই ভার বেশি বলে মনে হয় না, বরং হালকাই লাগে। কিন্তু কেন এরম ঘটে, অথবা কেন আম কেটে তার মধ্যে নুন মাখিয়ে রাখা হয়, মাছ কেটে নুন মাখিয়ে রাখা হয়, এগুলো আমাদের চিন্তা করতে, ভাবতে উদ্দীপিত করে। আমরা ইতিমধ্যেই ব্যাপন সম্পর্কে জেনেছি। এই ব্যাপন প্রক্রিয়া খানিকটা বদলে গিয়ে পরিবর্তিত অবস্থায় আমাদের জীবদেহে সক্রিয় হয় কিনা সেটা একটু তলিয়ে দেখা খুব দরকার। কিন্তু জীবদেহের কথা যেহেতু এলো, কোষের কথা যেহেতু এলো, তাই সবার আগে একটুখানি কোষের পর্দা সম্পর্কে ধারণা রেখে দেওয়া খুব জরুরি হয়ে পড়বে। সাধারণত তিন ধরনের পর্দা হয়। এক ধরনের পর্দা সে কোনো দ্রবণের না সলভেন্ট না সলিউটস, মানে দ্রাবক বা দ্রাব হয়তো কোনো মলিকুলকেই যেতে দেয় না, সেটা নির্ভর করে কোষ কী অবস্থাতে রয়েছে, তখন সেটা অভেদ্য পর্দার মতো আচরণ করতে পারে। কোনো সজীব পর্দা সাধারণভাবে যদি কেবলমাত্র দ্রাবকের অণুগুলোকে চলাচল করতে দেয়, কখনোই দ্রাবের অণুকে সঞ্চারিত বা সঞ্চালিত হতে না দেয়, তখন সেই ধরনের পর্দাকে আমরা বলি অর্ধভেদ্য পর্দা। আর যখন কোনো সজীব পর্দা কোষের আভ্যন্তরীণ প্রয়োজনের সাপেক্ষে সাধারণভাবে দ্রাবকের অণু কিন্তু প্রয়োজনে দ্রাবের অণুকেও চলাচল করতে দেয়, তাকে বলে বিভেদমূলক ভেদ্য পর্দা। সাধারণভাবে কোষপর্দা হচ্ছে ডিফারেন্সিয়ালি পারমিয়েবল বা বিভেদমূলক ভেদ্য পর্দা, কিন্তু যে কনসেপ্টটা নিয়ে আমরা এখানে আলোচনা করছি সেখানে কিন্তু বিভেদমূলক ভেদ্য পর্দা প্রাসঙ্গিক নয়। অর্ধভেদ্য পর্দা বা সেমি পারমিয়েবল মেমব্রেন, এই ধারণাটাকেই আমাকে রাখতে হবে। অর্থাৎ যে পর্দা কেবলমাত্র দ্রবণের দ্রাবকের অণুকে সঞ্চালিত হতে দেয়, স্থানান্তরিত হতে দেয়, তাকেই বলে অর্ধভেদ্য পর্দা, এবং এক্ষেত্রে কোষপর্দার আচরণ অর্ধভেদ্য পর্দার ন্যায়।
আমাদের সাধারণভাবে জীবদেহের ভেতরে যে দ্রবণ সক্রিয় হয় সেখানে কিন্তু দ্রাবক হিসেবে সাধারণভাবে জলই থাকে। তা আমরা ধরেই নিচ্ছি যে আমরা এখানে এক ধরনের পরিবর্তিত ব্যাপন সম্পর্কে আলোচনা করব এবং সে ধরনের ব্যাপনে আসলে দুটি দ্রবণের মধ্যে সংঘটিত হয়। কি ধরনের দ্রবণ আমরা পরে আসছি। দুটি দ্রবণের মধ্যে সংঘটিত হয়, তাই এক্ষেত্রে সেটা উদ্ভিদ দেহ হোক আর প্রাণীদেহ হোক না কেন আমরা ধরে নেব সেক্ষেত্রে কোষপর্দাটি অর্ধভেদ্য পর্দা। পরীক্ষণটিতে বা সক্রিয়তায় যাওয়ার আগে আমি আরেকটা কথা একটু আলোচনা করে রাখতে চাই। যখন কোষ এমন কোনো দ্রবণের মধ্যে থাকে, অর্থাৎ যদি দেখা যায় যে কোষবহিস্থ দ্রবণের ঘনত্ব এবং কোষের অভ্যন্তরে যে দ্রবণ আছে তার ঘনত্ব সমান হয়, তখন ওই বাইরের দ্রবণটিকে কোষের সাপেক্ষে সমসারক দ্রবণ বলে মনে করা হয়। যেমন 0.9 নর্মাল স্যালাইন, এই দ্রবণটি আমাদের মানুষের কোষের সাপেক্ষে হচ্ছে সমসারক। যদি দেখা যায় যে কোষটিকে এমন কোনো দ্রবণে রাখা হয়েছে যেখানে বহিস্থ দ্রবণ সেটি লঘু দ্রবণ, তার মানে দ্রাবকের সংখ্যা বেশি, সেক্ষেত্রে কোষবহিস্থ দ্রবণটিকে বলা হয় লঘু সারক দ্রবণ বা হাইপোটনিক সলিউশন। আর যদি কোষটাকে এমন কোনো দ্রবণে রাখা হয় যেখানে কোষবহিস্থ দ্রবণের ঘনত্ব বেশি, অর্থাৎ কোষের ভেতরে দ্রবণে দ্রাবকের সংখ্যা বেশি এবং কোষের বাইরের দ্রবণে দ্রাবকের সংখ্যা বা অনুপাত কম, তখন ওই বহিস্থ দ্রবণ যেখানে দ্রাবকের সংখ্যা বা অনুপাত কম কিন্তু দ্রাবের সংখ্যা বা অনুপাত বেশি, তখন ওই বহিস্থ দ্রবণকে বলে ঘন সরক বা হাইপারটনিক সলিউশন। অর্থাৎ পর্দার ধারণা এবং এই সমসারক, লঘুসারক এবং অতিসারক দ্রবণের ধারণা থাকলে আমাদের এই যে একটা রূপান্তরিত ব্যাপনের প্রক্রিয়া হয়তো সেটাকে বুঝতে সুবিধে হবে। তো আমি আসলে কি হচ্ছে সে আলোচনাটা এক্ষুনি করব না, ব্যাখ্যাটা আমাদের সক্রিয়তার ভেতর দিয়ে আসবে। আমরা কাজটা করবার জন্য আমার কাছে যেটা আছে, বাজার থেকে নেওয়া একটা শশা আছে, আমার কাছে একটা ছুরি আছে, আর কয়েকটা ঝ্যাটার কাঠিকে আমি আগে থেকে কেটে রেখে দিয়েছি, আর দুটো বিকার আছে। বাঁদিকের বিকারটা হচ্ছে গিয়ে এ আর ডান দিকের বিকারটা হচ্ছে গিয়ে বি। আমি দরকার হলে এখানে লিখেও দিচ্ছি, এই বিকারটা হচ্ছে গিয়ে এ আর এদিকের বিকারটা হচ্ছে গিয়ে বি। দুটো ঝ্যাটাকাঠিকে এর উপরে সাজিয়ে ফেলেছি। আর এই শশাটাকে যেমন বাড়িতে শশা খাওয়া হয় সেরকম চাকচাক করে শশাটাকে মোটামুটি ধরে নিচ্ছি যে সম থিকনেস সমানই হয়েছে ধরে নিচ্ছি। এর মধ্যে একটা শশার চাকতিকে আমি এই বি যে বিকার তার উপরে এই যে দুটো কাঠি রাখা আছে তারপরে রেখে দিলাম, আর আরেকটা শশার টুকরোকে এ যে বিকার আছে তারপরে রাখলাম। এবার এই বি শশার টুকরোটাকে তুলে নিয়ে এখানে লবণ আছে, খাবার যে লবণ আমরা ব্যবহার করি সেই লবণ খুব ভালো মতো তার গায়ে মিশিয়ে দিলাম। ভালো করে লবণ দেওয়া হলো এবং দুটো পিসেই ভালো করে আমি লবণকে মিশিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেল। এইবার আমি এটাকে এর উপর রাখলাম। এখন আমাদের একটু ধৈর্য দেখাতে হবে। তাহলে এ বিকারে যে শশার টুকরো তার গায়ে আমি কিচ্ছু মেশাইনি, লবণ দিইনি, আর বি বিকারের উপর যে শশার টুকরোকে রেখেছি তার দুপাশেই আমি যথেষ্ট পরিমাণে লবণ মিশিয়ে দিচ্ছি। খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে কি কি ঘটছে। আমি আপাতত যা দেখছি যে এই বি যে শশার টুকরোটা তার ওপরটা ইতিমধ্যে একটু জল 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 করছে। এখানেও জলের পরিমাণ আছে, কিন্তু এখানে আমি একটু জলের পরিমাণ বেশি দেখছি। আমরা আপাতত 10 মিনিট অপেক্ষা করি কি না, 10 মিনিট হয়তো অপেক্ষা করতে হবে না, একটু অল্প সময় অপেক্ষা করি কি ঘটছে দেখার জন্য। 3-4 মিনিট আমরা অপেক্ষা করলাম, আমরা হয়তো 15 মিনিট বা আরও আধ ঘন্টা অপেক্ষা করব সত্যি কী হয় এটা দেখবার জন্য। আমি আপাতত যেটা দেখতে পাচ্ছি, এই যে বি, অর্থাৎ যেখানে আমি দুটো পিঠেই খাবার লবণ খানিকটা মিশিয়ে দিয়েছি, দেখতে পাওয়া যাচ্ছে তার ওপরে অনেক বেশি জল জমা হয়েছে। বাঁদিকেরটা তো জল আছে, কিন্তু সেটা তুলনামূলকভাবে অনেক বেশি শুকনো। এইটুকু পার্থক্য তৈরি হয়েছে। যারা দেখছো এই ভিডিওটা তাদেরকে বলবো, যদি এখন একটুখানি এই বি চিহ্নিত যে বিকার তার নিচের দিকে একটু লক্ষ্য করো সাইড থেকে যে কি ঘটে। আমরা আরেকটু অপেক্ষা করি, দেখা যাক কি হয়। আমরা একটু সময় অপেক্ষা করলাম, মিনিট 10। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই বি মানে আমার ডান হাতে যে শশা আছে যার দুপাশে লবণ মাখানো হয়েছিল তার ওপরটা জল জল করছে, যেন খানিকটা জল তৈরি হয়েছে। কোথা থেকে তৈরি হয়েছে আমরা জানি না। আর একটু কুচকে এসছে সামান্য। বাঁদিকের শশার যে টুকরোটা তার উপরেও একটা হালকা জলস্তর রয়েছে সামান্য, অস্বীকার করা যাবে না। এটাতে জলস্তর অনেক বেশি। এবং আমরা যখন হাতে নিয়ে একটুখানি দেখলাম যে এই শশাটাকে উল্টে রাখলাম, তখন দেখা যাচ্ছে এর থেকে টপ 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 করে জল পড়ছে। অ্যাকচুয়ালি যখন এমনি রাখা যাচ্ছে কাঠের ওপর তখনও টপ টপ করে জল পড়ে যাচ্ছে, নিবিড়ভাবে রাখলে লক্ষ্য করলে দেখা যাবে, এবং সেই ড্রপলেটগুলো, ওয়াটার ড্রপলেটগুলো নিয়ে জমা হচ্ছে এই বিকারের মধ্যে। এখন আমরা একটা কাজ করি, আমরা আরও একটু সময় অপেক্ষা করব এটা দেখবার জন্যে যে যদি আরও সময় দেওয়া যায় এই ডান দিকের বিচিহ্নিত শশাটিতে কী ধরনের পরিবর্তন আসবে এবং এই চিহ্নিত শশাটিতে কী ধরনের পরিবর্তন আসবে। এখন যেটা আলোচনা করা প্রয়োজন, কেন এমন হলো। আমরা প্রায় একই রকমের থিকনেসে যেটা এস্টিমেটে করা সম্ভব দুটো শশার টুকরো নিলাম, ডান দিকেরটায় নুন মাখানোর সঙ্গে সঙ্গে প্রথম জল বেরোতে শুরু করলো কেন, এটা একটা প্রশ্ন। দু নম্বর হচ্ছে কেন ডান দিকের শশাটি আস্তে আস্তে কুঁচকে যাচ্ছে। আসলে যে মুহূর্তে শশাটিকে কাটা হয়েছে অনেকগুলো কোষ রাপচার হয়েছে কাটবার সময়তে ছুরির আঘাতে, সেই কোষগুলো থেকে একটা ফ্লুইড বেরিয়ে এসছে, ফলে দুটো শশার টুকরোরই আপার এবং লোয়ার সারফেসে একটা দ্রাবকের আস্তরণ তৈরি হয়েছিল, থিন ফিল্ম অফ ওয়াটার। একটাতে আমি নুন মেশাইনি এ চিহ্নিত শশার টুকরোতে, এবং বিচিহ্নিত শশার টুকরোতে যেই খাবার লবণ খানিকটা মিশিয়ে দিয়েছি, বাইরে বেরিয়ে আসা কোষীয় দ্রবণ মানে জল, যেটা শশা ছুরির আঘাতে যে কোষগুলো থেকে দ্রবণ বেরিয়ে এসেছিল তার সঙ্গে লবণ মিশ্রিত হয়ে একটা জলীয় দ্রবণ তৈরি হয়েছে। স্বাভাবিকভাবে লবণের এই জলীয় দ্রবণের ঘনত্ব কোষের ভেতরে যে দ্রবণ আছে সেই ঘনত্ব থেকে বেশি, অর্থাৎ বাইরে ঘনসারক দ্রবণ এবং কোষের ভেতরে লঘুসারক দ্রবণ। এইটা প্রকৃতিতে নিয়ম, যখনই একটি অর্ধবেদ্য পর্দা কাজ করে তার দুপাশে দুটি সমপ্রকৃতির দ্রবণ থাকে, কারণ কোষের জলের দ্রবণের মধ্যেও সোডিয়াম ক্লোরাইড দ্রবীভূত অবস্থায় আছে। লঘু দ্রবণে দ্রাবকের সংখ্যার ঘনত্ব বেশি, অর্থাৎ জলের অণুর সংখ্যা কোষের ভেতরে এখানে বেশি এবং কোষের বাইরে যে লবণের দ্রবণ সেখানে দ্রাবক তথা জলের অণুর সংখ্যা কম। ফলে জলের অণুগুলি লঘু দ্রবণ থেকে, অর্থাৎ জলের অণুগুলি তাদের বেশি ঘনত্বের অঞ্চল থেকে কোষের বাইরে অর্থাৎ শশার টুকরোর বাইরে ঘন দ্রবণ অর্থাৎ দ্রাবের অণুগুলির ঘনত্ব যেখানে কম সেদিকে বেরিয়ে এসছে। দ্রবণের দ্রাবকের অণুগুলির লঘু দ্রবণ থেকে ঘন দ্রবণে, অর্থাৎ দ্রাবকের অণুগুলির তাদের বেশি ঘনত্ব থেকে তাদের কম ঘনত্বের দিকে এইভাবে সঞ্চারিত হওয়ার ঘটনাটাও কিন্তু আসলে ব্যাপন। কিন্তু এখানে যে ব্যাপন হচ্ছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে মাঝখানে সক্রিয় হচ্ছে একটি সজীব পর্দা এবং যেটি একটি অর্ধবেদ্য পর্দার ন্যায় আচরণ করছে।
অর্থাৎ এই যে ঘটনাটা, এটা একটা পরিবর্তিত ব্যাপন। এটাকে বিজ্ঞানীরা একটা পৃথক নাম দিয়েছে, যাকে বলা হয় অসমোসিস বা অভিস্রবণ। তাহলে যেটা দাঁড়ালো, দুটি সমপ্রকৃতির দ্রবণকে যদি একটি অর্ধবেদ্য পর্দার দ্বারা পৃথক করে রাখা হয়, তাহলে লঘু দ্রবণ থেকে কেবলমাত্র দ্রাবকের অণুগুলি ঘন দ্রবণের দিকে, অর্থাৎ দ্রাবকের অণুগুলি তাদের বেশি ঘনত্ব থেকে তাদের কম ঘনত্বের দিকে সঞ্চালিত হতে থাকে, যতক্ষণ না পর্যন্ত সজীব পর্দা বা অর্ধবেদ্য পর্দার উভয় পাশে দ্রবণের মধ্যে ঘনত্বের সমতা আসছে। এই প্রাকৃতিক ঘটনাটিকেই বলা হয় হচ্ছে গিয়ে অভিস্রবণ। জীবদেহে শরীরে অভিস্রবণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শারীরবৃত্তীয় বা জৈবনিক প্রক্রিয়া। উদ্ভিদের মূলরোম দ্বারা জল শোষণ, উদ্ভিদের আরও নানা রকম শারীরবৃত্তীয় কাজ আছে, সেই সকল কাজগুলোতে আসলে সক্রিয় হয় যে প্রক্রিয়াটি, তার নাম অভিস্রবণ। মানব শরীরেও অনবরত এই ধরনের অভিস্রবণের প্রক্রিয়া চলতে থাকে। আমি যে উদাহরণ গিয়ে কথা শুরু করেছিলাম যে আচার করবার সময় আমের গায়ে কেন নুন মাখিয়ে রাখা হয়, তারও কিন্তু উদ্দেশ্যই এক, যাতে বাইরে লবণ দেওয়ার কারণে একটি ঘনদ্রবণ তৈরি হলে আমের ভেতর থেকে জল বাইরে বেরিয়ে আসতে পারে, দ্রাবকের অণু। মাছের গায়েও লবণ দেওয়া হয় সেই কারণে, যাতে ভেতর থেকে দ্রাবকের অণু বা জল বেরিয়ে আসতে পারে। এবং এই খাদ্যদ্রব্যগুলোতে জল বেরিয়ে এলে যেটা সুবিধা হয়, জলের পরিমাণ যত কমতে থাকে, অর্থাৎ যত বেশি ডিহাইড্রেটেড হয়, তত ব্যাকটেরিয়াগুলি সক্রিয়তা কমতে থাকে। এবং শুধু তাই নয়, যেহেতু মিডিয়ামটা ডিহাইড্রেটেড হচ্ছে, তাহলে ওই সজীব কোষের মধ্যে থাকা যে অণুজীবগুলো, তারাও ডিহাইড্রেটেড হতে থাকে। তোমরা ইতিমধ্যে জানো যে সজীব কোষ থেকে যেই জল বেরোতে শুরু করে, তখন আস্তে আস্তে উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখা যায় কোষপর্দাটা কোষপ্রাচীরকে ছেড়ে চলে আসে। একে আমরা সাধারণভাবে বলি কুঞ্চন। আসলে এই প্রক্রিয়াটি হচ্ছে গিয়ে প্লাজমোলিসিস। যদি ক্রমাগত জল বেরিয়ে যেতে থাকে, তাহলে একসময় প্রোটোপ্লাস্টটি সংকুচিত হয়ে কোষের একদিকে চলে আসে। এই একই ঘটনা প্রাণী কোষেও ঘটে। সেক্ষেত্রে সাইটোপ্লাজম বা প্রোটোপ্লাজম আস্তে আস্তে কোষপর্দা ছেড়ে আসে। প্লাজমোলিসিস চলতে চলতে একসময় কোষটি মৃত্যু ঘটতে পারে। কিন্তু যদি এই প্লাজমোলিসিস চলার মাঝখানেই কোষটি আবার এমন কোনো পরিবেশ ফিরে পায় যেখানে বাইরের দ্রবণটি লঘু সারক, অর্থাৎ বাইরের দ্রবণে দ্রাবকের অণুর ঘনত্ব বেশি, তখন বাইরে থেকে আবার দ্রাবকের অণু ভেতরে চলতে ঢুকতে থাকে এবং প্রোটোপ্লাজম আবার প্রসারিত হয়ে আগের জায়গায় ফিরে যেতে চায়, তাকে বলে ডিপ্লাজমোলিসিস।
আমরা সরাসরি শুরুতেই অভিস্রবণের ধারণায় না গিয়ে একটা সক্রিয়তার ভেতর দিয়ে এটা দেখতে চাইছিলাম, এই কারণে যে অসংখ্য জৈবনিক ক্রিয়া, অসংখ্য শারীরাবৃত্তীয় ক্রিয়া, উদ্ভিদের বাষ্পমোচন, অবনমন, উদ্ভিদের দেহে কোষ থেকে কোষান্তর আন্তঃঅভিস্রবণ, অর্থাৎ যখন বাইরে থেকে কোষের ভেতরে জল ঢোকে তাকে আন্তঃঅভিস্রবণ বলে। এখানে যেমন বহিঃ অভিস্রবণ হচ্ছে, কোষের ভেতর থেকে জলের অণু বাইরে বেরিয়ে আসছে, বহিঃ অভিস্রবণ। এই সব প্রক্রিয়াগুলি জীবের বেঁচে থাকার জন্যে, জৈবনিক কার্য সম্পাদনের জন্য ভীষণ জরুরি। সেই কারণে আমরা এটাকে আলোচনার মধ্যে নিয়ে এসেছি। এবং আমাদের একটা প্রত্যাশা, যদি আমরা আরও 30 মিনিট অপেক্ষা করি তাহলে দেখা যাবে যে এই শশার টুকরো থেকে জল বেরিয়ে আসার কারণে, অর্থাৎ এর মধ্যে প্লাজমোলিসিস শুরু হয়ে গেছে, ফলে এটা আরও গোটা শশার টুকরোটাই আস্তে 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 কুঞ্চিত হয়ে যাবে এটার তুলনায়। কারণ এখানে বাইরে একটি জলের আস্তরণ থাকলেও নতুন করে কোষগুলি আঘাতপ্রাপ্ত হয়নি দেখে বাইরে কোনো দ্রবণ তৈরি হয়নি, তাই এখানে বহিঃ অভিস্রবণ কম হচ্ছে আর এখানে ধারাবাহিকভাবে বহিঃ অভিস্রবণ হচ্ছে। এবং সেটা দেখে নেওয়ার জন্য আমরা আরেকটু সময় পরে দেখতে পারি যে এই বিকারের মধ্যে কতখানি জল জমেছে আর এই বিকারের মধ্যে কতখানি জল জমেছে, সেটা আমরা পর্যবেক্ষণ করে দেখে নিতে পারি। তাহলে আলোচনা আমরা আরেকটু অপেক্ষা করছিলাম এটা দেখবার জন্য। ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে এর ভেতরে আরও বেশি জল জমেছে এবং ক্রমাগত এই শশার টুকরোটার শ্রিঙ্কেজ হচ্ছে আর কি, এটা আরও গুটিয়ে আসছে এটার তুলনায়, এবং একই সঙ্গে জলের পরিমাণটাও আস্তে আস্তে নিচে বাড়ছে। কতখানি জল পড়লো সেটা আমরা দেখে নিতে পারি। কিন্তু যে আলোচনাটা আসলে খুব জরুরি হয়ে পড়লো, যে আমরা দাবি করছিলাম অভিস্রবণ হচ্ছে আসলে একটি পরিবর্তিত ব্যাপন। এখন ব্যাপন হয় কার কারণ হচ্ছে পদার্থের মুক্ত গতিশক্তির কারণে, তাহলে অভিস্রবণও সেই কারণেই হয়। কিন্তু অভিস্রবণের প্রকৃতি হচ্ছে আলাদা, কারণ অভিস্রবণ দুটি দ্রবণের মধ্যে হয়, আর মানব শরীরের ক্ষেত্রে সবসময় দ্রবণের প্রধান হচ্ছে গিয়ে দ্রাবক, অর্থাৎ জল। আসলে কি হয়, লঘু দ্রবণের ক্ষেত্রে দ্রাবকের অণুগুলি যখন অর্ধভেদ্য পর্দা অতিক্রম করতে চায়, তারা দ্রাবের অণুর দ্বারা যে পরিমাণ বাধা পায়, ঘন দ্রবণের ক্ষেত্রে দ্রাবের অণুগুলি অর্ধভেদ্য পর্দা অতিক্রম করার সময় সেই তুলনায় বেশি বাধা পায়। অর্থাৎ লঘু দ্রবণের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে মুক্ত গতিশক্তি পরিমাণ সবসময়তে বেশি, তাকে আমরা বলছি জলের রাসায়নিক বিভব, অর্থাৎ এক মোল জলের অণুতে মুক্ত শক্তিকেই বলে জলের রাসায়নিক বিভব বা কেমিক্যাল পোটেনশিয়াল। সাধারণত জলের রাসায়নিক বিভবকে জলবিভবও বলা হয় এবং তাকে মিউ চিহ্ন দিয়ে চিহ্নিত করা হয়, এবং এটা ধরে নেওয়া হয় যে যে কোনো জলের রাসায়নিক বিভবই হচ্ছে গিয়ে শূন্য। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে মিউ ডাব্লু জিরো।
অর্থাৎ সবসময়তেই জলের রাসায়নিক বিভব হচ্ছে মিউ ডাব্লু জিরো, অর্থাৎ জলবিভব হচ্ছে জিরো। তাহলে অন্য কোনো দ্রবণকে যদি কম্পেয়ার করা হয়, অর্থাৎ লবণের দ্রবণ হোক, চিনির দ্রবণ হোক, সেই যেখানে ইম্পিউরিটিজ আছে, তাহলে সেই দ্রবণের রাসায়নিক বিভবকে চিহ্নিত করা হয় মিউ ডাব্লু দিয়ে। আর এই দুটোর মধ্যে যে পার্থক্য, অর্থাৎ তাকে চিহ্নিত করা হয় সাই দিয়ে। তার মানে এখানে বুঝতে পারা গেল, যদি কখনো কোনো দ্রবণের আমাকে রাসায়নিক বিভব পরিমাপ করতে হয়, সেটা বিশুদ্ধ দ্রবণের সাপেক্ষেই করতে হবে। বিশুদ্ধ জলের কেমিক্যাল পোটেনশিয়াল বা জলবিভবকে শূন্য ধরা হয় এবং কোনো একটি দ্রবণের রাসায়নিক বিভবকে মিউ ডাব্লু ধরা হয়। এটিকে যদি শূন্য ধরা হয়, তাহলে সবসময়তেই দেখতে পাওয়া যায় প্রকৃতপক্ষে যে অভিস্রবণ চাপ বা দ্রবণের রাসায়নিক বিভব সবসময় ঋণাত্মক হয়ে থাকে। আসলে এখান থেকে যে নতুন শব্দটা বেরিয়ে এসেছে অভিস্রবণ চাপ বলতে আমরা কি বুঝি? অভিস্রবণ চাপ হচ্ছে প্রকৃতপক্ষে কোনো একটি দ্রবণকে যদি অর্ধভেদ্য পর্দা দ্বারা তার বিশুদ্ধ দ্রাবক থেকে পৃথক করে রাখা হয়, তাহলে বিশুদ্ধ দ্রাবকের ওপর যে কল্পিত বল প্রয়োগ করলে বিশুদ্ধ দ্রাবকের অণুগুলি অর্ধভেদ্য পর্দা অতিক্রম করে ওই দ্রবণের মধ্যে প্রবেশ করতে পারবে না, সেই প্রযুক্ত বলকেই বলা হয় কিন্তু কার্যকরী অভিস্রবণ চাপ। সাধারণভাবে উপযুক্ত প্রক্রিয়ায় নির্মিত অসমোমিটার ছাড়া সেটাকে নির্ণয় করা যায় না, কারণ একটি পিস্টন সেখানে সক্রিয় হলে অভিস্রবণ চাপ মাপা যায়, কিন্তু এই অভিস্রবণ চাপের সক্রিয়তার কারণেই প্রকৃতপক্ষে অভিস্রবণ ঘটে। আমরা এখানে এই সক্রিয়তার ভেতর দিয়ে সেই অভিস্রবণ চাপকেই দেখতে চেয়েছি এবং সেই আলোচনার প্রসঙ্গেই বহিঃ অভিস্রবণ, অন্তঃ অভিস্রবণ এবং প্লাজমোলিসিস এবং ডিপ্লাজমোলিসিসের আইডিয়াটা এসছে। দেখা যাচ্ছে এখানে ডিপ্লাজমোলিসিসের এই প্লাজমোলিসিসের প্রবণতা অনেক তীব্র হওয়াতে এটা অনেক সংকুচিত হয়ে গেছে, এটা সেই তুলনায় হয়নি। অর্থাৎ এখানে আমরা কৃত্রিম উপায়ে একটা বহিঃ অভিস্রবণ প্রক্রিয়াকে সংগঠিত করতে বাধ্য করেছি। এই আলোচনার সমাপ্তিতে আমরা এটুকু বলতে পারি যে জীবদেহে কি প্রাণীদেহে কি উদ্ভিদদেহে সবসময়তেই অভিস্রবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া এবং উদ্ভিদের মূলরোম দ্বারা জল শোষণ, সেই জলের জাইলেম বাহিকার ভেতর দিয়ে অ্যাসেন্ট অফ স্যাপ অর্থাৎ ঊর্ধ্বমুখে জল এবং অন্যান্য খনিজ পদার্থের পরিবহন, তার সঙ্গে অসমোসিস বা অভিস্রবণের গুরুত্বপূর্ণ সম্পর্ক। বাষ্পমোচনের সময় পত্ররন্ধ্র রক্ষীকোষের যে উন্মুক্ত হওয়া, সেটা অভিস্রবণের উপর নির্ভর করে আছে। কোনো কোনো গাছ যারা বিরুৎ জাতীয়, যাদের কাণ্ড খুব দুর্বল, তারা যেটুকু সোজা হয়ে থাকতে পারে সেটা অভিস্রবণ প্রক্রিয়ার ফলশ্রুতিতে অভিস্রবণ চাপের কারণে হয়।
অনেকগুলি গাছের পাতা আছে বনচাঁড়াল, তার যে চলন, সে চলন অভিস্রবণ চাপ এবং অভিস্রবণ বলের উপর নির্ভর করে থাকে। এভাবে দেখতে গেলে দেখতে পাওয়া যাচ্ছে যে উদ্ভিদ জগতে এবং প্রাণী জগতে, জীব জগতে এরকম অসংখ্য শারীরবৃত্তীয় বা জৈবনিক প্রক্রিয়া আছে যা প্রত্যক্ষভাবে অভিস্রবণ নির্ভর করে থাকে। আমরা পরবর্তী যে লেকচারে যাব, যে এপিসোডে যাব, সেখানে আমরা এই অভিস্রবণকে আরও কতগুলো পরিবর্তিত অবস্থায় দেখতে চাইব। আমার আশা যে তোমরা যারা এই লেকচারটা দেখছো এবং এটা শুনছো তারা অভিস্রবণ নিয়ে আরও বেশি ভাবতে উৎসাহিত হবে এবং নিজেরাও এরকম নানা রকম ছোটোখাটো সক্রিয়তা নিজেরা সংগঠিত করার চেষ্টা করবে। নমস্কার।